আপনি উপলব্ধি করলেন কিনা আমার বয়ে গেছে, কিন্তু আমি গুরু হিসেবে সফলই হতে চাই। দেখুন, এটা কিন্তু ভরসা করা যায়, তাই না? যদি বলতাম আপনাকে ভালোবাসি, আপনার ভালো চাই, আমি চাই আপনি উপলব্ধি করুন, আজ শুনতে মিষ্টি লাগলেও কাল ভাববেন দূর যত সব। তো আপনি কিছুদিন চেষ্টা করুন যেমনটা আপনার ইচ্ছে, কারণ চেষ্টা ছাড়া তো আপনি কিছুই নন, তাই না? অন্তত সেটাই আপনার বিশ্বাস। তাই কিছু সময় যত খুশি চেষ্টা করুন, তারপর যখন রেডি হবেন, যখন পেকে উঠবেন, তখন শুধু আলতো করে আমার হাতে ছাড়ুন। আমি নিশ্চিত করব সেটা যাতে হয়, কিন্তু অবশ্যই আমার হাতে ছাড়তে হবে, অন্তত যখন বয়সের ভারে কাঁপতে শুরু করবেন। যদি এখনই ছেড়ে দেন তাহলে অনেক কিছুই আপনার মাধ্যমে আমরা করতে পারি। আমরা আপনাকে জীবনের শেষ সীমায় নিয়ে গিয়ে জীবনকে উপভোগ করাতে সাহায্য করতে পারি, বেঁচে থাকতেই। খিদে পাওয়াটা রাসায়নিক বিক্রিয়ার ফল, হরমোনগুলো সবই কেমিস্ট্রি। এই দুটো জিনিসই রাসায়নিক বিক্রিয়ার ফল। বিশ্বের যে কোনো প্রান্তে প্রতিটা আধ্যাত্মিক প্রক্রিয়াতেই এই যে ব্রহ্মচর্য পালন, খাবার থেকে দূরত্ব রাখা, এগুলো করা হয় তা কিন্তু কিছুকে উপেক্ষা করতে নয়, বরং আমরা সেই শ্রেণীতে পড়তে চাই না বলে, সেই পশু প্রকৃতিতে ফিরতে চাই না। আমরা চাই না আমাদের চাওয়া পাওয়াগুলো রসায়নের খেলা হোক। আমরা চাই আমাদের চাওয়াগুলো রসায়নে প্রভাবিত না হয়ে আমাদেরই সচেতন চাওয়া হোক। এই কারণেই মাসের নির্দিষ্ট কিছু দিনে না খাওয়া, এই কারণেই আরও নানান সাধনা। মূলত আমরা সেই পশু প্রকৃতিতে ফিরতে চাই না বলেই। অন্য কাউকে দেখে আপনার হিংসে হবে কেন? কারণ কোথাও না কোথাও এই মুহূর্তে আপনি নিজেকে অপূর্ণ মনে করছেন। কারোর কাছে আপনার থেকে বেশি আছে বলে মনে হচ্ছে, আর তাই আপনার হিংসে। যে মুহূর্তগুলোয় আপনি সত্যি খুশি ছিলেন, তখন কি কাউকে হিংসে করছিলেন? একমাত্র যখন অখুশি থাকেন, যখন নিজেকে অপূর্ণ মনে হয়, তখনই অন্য কাউকে হঠাৎ নিজের থেকে বেশি ভালো মনে হয়, তাই না? তাই হিংসে, ঈর্ষা ইত্যাদি নিয়ে ভাববেন না। আপনি চেষ্টা করুন কিভাবে নিজের আনন্দকে স্থায়ী করা যায়। যদি শুধু বুঝতেন কিভাবে নিজের মৌলিক শক্তিকে আনন্দে পরিণত করা যায়, সেই সহজ বিজ্ঞানটা। যদি আনন্দময় হতেন তাহলে কেনই বা কারোর প্রতি ঈর্ষা করবেন? অন্য কেউ যাই হোক, সমস্যা কি? আপনি নিজের মধ্যেই একেবারে পরিপূর্ণ। বলুন তো, কিসে মানুষ কষ্ট পাচ্ছে না? গরিব হলে দারিদ্রতা নিয়ে কষ্ট, ধনী হয়ে উঠলে ট্যাক্স নিয়ে কষ্ট, শিক্ষিত না হলে সেটার জন্য কষ্ট, স্কুলে পাঠান প্রচুর কষ্ট, বিয়ে না হলে তারা কষ্ট পান, আর বিয়ে দিয়ে দিলে আমি কিচ্ছু বলিনি কিন্তু, আমি কিছুই বলিনি কিন্তু। সন্তান না থাকলে কেউ কেউ কষ্ট পায়, সন্তান থাকলে প্রতিদিন কষ্ট। তো দেখা যাচ্ছে জীবনে সবকিছু নিয়েই আপনি কষ্ট পাচ্ছেন, তাহলে আপনাকে মৃত্যু দিলে কি আনন্দে যাবেন? না, সেটা নিয়েও কষ্ট পাবেন। এখন মানুষ দর্শন ফিলসফি বানাচ্ছে, জীবন মানেই কষ্ট। না না, জীবন কষ্ট নয়, আনন্দও নয়, এটা শুধুই আছে একটা বিস্ময় রূপে। জীবন কঠিন হয়ে উঠলে তখন ভয়ানক লাগে, কিন্তু জীবনকে বাঁচতে জানলে তখন দারুণ লাগে। যদি আপনি বোঝেন এই ব্রহ্মাণ্ডের মাপে আপনি কতটুকু, তাহলে নম্রভাবেই বাঁচবেন। আপনার সঙ্গে যাই হোক তাই যেন আশীর্বাদ হয়ে ওঠে। অস্তিত্বের প্রকৃতিটা এইরকমই। আপনার নিজেকে নিয়ে বানানো ছবিটা যত মুছে যায় অস্তিত্বগতভাবে, ততই বিস্তার লাভ করবে আর বড় আকার নেবে আপনার উপস্থিতি। আর এইরকমটা হলে আপনার সঙ্গে যাই ঘটুক সেটাই আপনা থেকে আশীর্বাদ হয়ে উঠবে। এটা জরুরি যে আপনার উপস্থিতি, শুধুই আপনার উপস্থিতি, কি করছেন তা নয়, আপনার উপস্থিতিই যেন চারপাশের সমস্ত জীবনের ওপর মঙ্গলময় প্রভাব ফেলে। এটাই আশীর্বাদ। আপনি যেন যা কিছুরই সংস্পর্শে আসেন তার জন্য এক শক্তিশালী আশীর্বাদ রূপে বাঁচেন। নমস্কার। আপনি যদি সঠিকভাবে খাবার খান, সাথে প্রাণায়াম করেন, আপনার রক্তচাপ কয়েক সপ্তাহের মধ্যেই ঠিক হয়ে যাওয়া উচিত। আপনি প্রচুর অঙ্কুরিত খাবার, সবুজ শাকসবজি, পাতাযুক্ত সবজি খান, কিছুটা ফলমূল খান, এটা নিশ্চিতভাবে শরীরের সিস্টেমকে শান্ত করবে। অনেক মানুষেরই উচ্চাকাঙ্ক্ষা হল একটা চাকরি জুটিয়ে নিজের একটা বাড়ি বানানো। আমার মতে এইভাবে জীবনকে দেখা সবচেয়ে বোকা বোকাই। উচ্চাকাঙ্ক্ষার মানেই তাই, ছোট ছোট জিনিসকে খুব বড় করে দেখা। একটা চাকরি পাওয়া, জীবিকা অর্জন, জীবনে নির্দিষ্ট আরাম স্বাচ্ছন্দ্য আনা, এগুলো জীবনে বিরাট মহান কোনো অর্জন নয়। একজন মানুষ আরও অনেক অনেক বড় কিছু করতে সক্ষম, কেমন? এর চেয়ে অসীম গুণে বড় কিছু করতে পারেন। তাই প্লিজ নিজেকে সরল উচ্চাকাঙ্ক্ষায় সীমাবদ্ধ করবেন না। জীবনে কি সৃষ্টি করতে চান সেই নিরিখে আপনার মনে আরও বৃহত্তর ব্যাপক একটা ছবি ফুটুক। আপনার জীবনের মূল্য শুধু এই দুটো জিনিসেই, আপনার অভিজ্ঞতার গভীরতা আর আপনার কাজের প্রভাব, এই দুটোই শুধু গুরুত্ব রাখে। ঠিক যে কারণে ভালোবাসা, সুখ, শান্তি, ধ্যানস্থ হওয়ার মতো সরল জিনিসগুলো অনেক মানুষের জীবনে বিরাট দুর্লভ দুঃসাধ্য হয়ে উঠছে, আর তারা ভাবছে এগুলো স্বর্গ থেকে আসছে। তার কারণ তারা সারাক্ষণ অনুকরণ করতে ব্যস্ত, তাদের কাজে কোনো নিজস্বতা নেই।
তারা সারাক্ষণ চারপাশের সমাজকে অনুকরণ করে চলেছে। তা না হলে কেন ভারতীয়রা একরকম আচরণ করবে, আমেরিকানরা আরেক রকম? যখন আপনি অনুকরণ করেন তখন আপনার নিজের কোনো গুণই থাকে না। যদি আপনার ভেতর থেকে আসতো তাহলে বুঝতে পারতেন ভালোবাসা একজন মানুষের পক্ষে খুবই স্বাভাবিক জিনিস। এটা কারোর থেকে শিখতে হয় না, এটা স্বর্গ থেকে আমদানি করতে হয় না। ভালোবাসা মানুষের হৃদয়ের পক্ষে খুবই স্বাভাবিক একটা ব্যাপার, এটা আবেগেরই একটা মাধুর্য। সদ্গুরু, একজন ঈশ্বর আর গুরুর মধ্যে পার্থক্য কি? আমি বললাম, ঈশ্বর আপনাকে রক্ষা করে, গুরু ধ্বংস করে। আপনি কি আগ্রহী? যারা নিজেদেরকে রক্ষা করতে জানে না তারা নিজেদের রক্ষা করতে ঈশ্বরকে চায়। আপনাকে সবসময় শেখানো হয়েছে, আপনি যেখানেই যান পৃথিবীতে সমস্ত প্রার্থনা শুধু এই নিয়েই, আমাকে রক্ষা করুন, সুরক্ষা দিন, আমার দেখভাল করুন, ব্যাস এই সবই, তাই না? যারা নিজেদের দেখভাল করতে জানে তারা এখন আরও এগিয়ে যেতে চান, আর তারাই গুরুর খোঁজ করেন। তো ঈশ্বর আপনাকে রক্ষা করে, গুরু আপনাকে ভেঙে দেয় বা ধ্বংস করে। আপনি রাজি তো? নিশ্চিত করুন যে কোনো ধরনের শারীরিক স্পর্শে, সেটা যৌন সম্পর্কিত হওয়াটা জরুরি নয়, কারোর সাথে যে কোনো ধরনের শারীরিক স্পর্শ যদি ছ মিনিটের বেশি সময় ধরে হয়ে থাকে, এমনকি যদি কারোর হাতও ধরে থাকেন, তাহলে ভালো হয় যোগ করার আগে আপনি স্নান করুন। স্নান মানে সাবান, শ্যাম্পু এটা সেটা লাগানো নয়, শুধু এক বালতি জল ঢেলে দিন। শুধু গা বেয়ে জলের বয়ে যাওয়াটাও শোধন ঘটায়। এটা পরিষ্কার করার জন্যে নয়, এটা এই জন্যে নয় যে অন্য কেউ অপবিত্র বলে নিজেকে পরিষ্কার করার চেষ্টা করছেন। যোগ হলো নিজের শক্তিকে একজন ইন্ডিভিজুয়াল ব্যক্তি হিসেবে সংগঠিত করার একটা উপায়। আমি কোনো প্রোগ্রামে যদি দু তিন ঘন্টা বসি, বেরিয়ে প্রথমেই আমি স্নান করি, কারণ শুধু কথোপকথনই আপনার শক্তির অখণ্ডতাকে একটু শিথিল করে দেয়। একজন সাধকের জন্যে দিনে অনেকবার স্নান করা ভালো, আপনার জন্য দুবার আবশ্যক, আরও বেশিবার করলে ভালো। আমার কথা যদি একশো বছরও শোনেন তবুও জানবেন না আমি কি কথা বলছি, কিন্তু এক মুহূর্তের জন্যেও যদি আমার সঙ্গে পুরোপুরি থাকতে পারেন তাহলে এক মুহূর্তেই সবকিছু জেনে যাবেন। কারণ আমি যা বলার চেষ্টা করছি সেটা কখনোই কথায় প্রকাশ করা যাবে না, শেখানোও যাবে না, কিন্তু আমি আপনার মধ্যে ঢেলে দিতে পারি। এটা জ্ঞান নয়, এটা শুধুই অসীম জীবন। আপনি জীবনকে খুবই সীমিত আকারে চেনেন, জীবনের বিশাল বিস্তৃতি সম্পর্কে আপনার কোনো ধারণাই নেই। যদি একবার উপলব্ধি করতেন মানুষ হওয়ার অর্থ কি, একজন মানুষ হিসেবে আপনার মধ্যে কি অসীম সম্ভাবনা রয়েছে, তাহলে সবকিছু খুব অন্যরকম হতো। এমনকি এর একটা ছোট্ট অংশ আপনাকে স্পর্শ করলে আপনার শরীর তা নিতে পারবে না। সময় এসেছে নিজের দেহকে প্রস্তুত করুন। যদি চান ভেতরে বড় আগুন জ্বলুক, তাহলে শরীরকে তৈরিও করতে হবে, তাই না? যাতে আগুনটা ভালো জ্বলে। যদি তৈরি থাকেন, প্রয়োজনীয় সাধনার মাধ্যমে শরীরকে প্রস্তুত করেন, তাহলে আপনার ভেতরে আগুন জ্বালাতে পারি।